বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কিছু ক্ষেত্রে খুব ভালো ফল দেবে, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত আপনাকে মনে রাখতে হবে যে আপনি অকারণে কারোর সাথে ঝগড়ায় জড়াবেন না, অন্যথায় আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে এই মাসে আপনার ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার যদি অনেক ব্যবসায়িক অংশীদার থাকে তবে একটু সতর্ক থাকুন, কারণ তাদের মধ্যে কেউ কেউ আপনার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করতে পারে। এই মাসটি কর্মজীবীদের প্রত্যাশার ভরপুর হতে চলেছে। পদোন্নতি পেতে পারেন, আপনার আয়ও বাড়তে পারে। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি মানসিক চাপের পাশাপাশি কিছু আনন্দের মুহূর্ত প্রদান করবে। আপনি ভালোবেসে সব কিছু করতে চান, কিন্তু আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে যতটা আশা করেছিলেন ততটা নাও পেতে পারেন। বিবাহিত জীবন যাপনকারী ব্যক্তিদের তাদের বিবাহিত জীবনে উত্থান পতনের সম্মুখীন হতে হবে। একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা থাকবে, অন্যদিকে দ্বন্দ্ব থাকবে। পঞ্চম স্থানে বৃহস্পতি আপনার প্রেম বিবাহের সম্ভাবনা তৈরি করতে পারে। স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি মঙ্গল মহারাজ আপনার রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করলেও সহায়তা প্রদান করবে এবং আপনি আপনার বিরোধীদের দ্বারা পরাভূত হবেন। কিন্তু আপনার রাশির অধিপতি হওয়ার কারণে এর থেকে ষষ্ঠ ঘরে স্বাস্থ্য সমস্যাও বাড়তে পারে, তাই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তার উপরে শনি ও মঙ্গল গ্রহের দিকে নজর রাখবে, তাই সাবধানে গাড়ি চালাবেন এবং কারো সাথে ঝগড়া করবেন না। ছাত্রছাত্রীরা ছোটোখাটো সমস্যায় পড়ে পড়াশোনায় ভালো করার সুযোগ পেতে পারেন। মঙ্গল মহারাজের কারণে আপনি দীর্ঘ বিদেশ ভ্রমণ যেতে পারেন, যদিও আপনার খরচ বেশি হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভুল খাদ্যাভ্যাস এবং অনিয়মিত দৈনন্দিন রুটিনের কারণে আপনি রোগের শিকার হতে পারেন, তাই স্বাস্থ্য সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। আপনি যদি সর্ববিদ্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।